আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আমি ভর্তার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এরপর আমি এখানে কয়েকটি শুকনা মরিচ আর কয়েক কোয়া রসুন দিয়ে নিয়েছি। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি এর মধ্যে তিনটা কাঁচামরিচ দিয়ে নিব। কাঁচামরিচ আর শুকনা মরিচ যদি একসাথে মিশিয়ে ভর্তা করা যায় তাহলে কিন্তু ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। দেখুন আমার এগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি সবগুলো নামিয়ে নিব। আমি আগে থেকে দুইটা আলু আর দুইটা বেগুন, চারটা টমেটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো এখন এভাবে দিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের আলু, টমেটো, বেগুন এগুলো একসাথে ভর্তা করে দেখাবো। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখানে আমি কোনো রকম পানি দেইনি, একটু সরিষার তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলো চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে সিদ্ধ করে নেব। দেখুন এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। টমেটোর উপরে যে একটা খোসার মতো আবরণ থাকে সেটা আমি এখন তুলে নিব। আর প্রতিদিনই একঘেয়েমি তরকারি বা ভাজি না খেয়ে মাঝে মধ্যে এভাবে কিন্তু ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। মাছ মাংসের তুলনায় ভর্তা দিয়ে ভাতটা কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। আমরা সবসময়ই মাছ মাংস খাই, অনেকেই ভর্তা খাই না। তবে এই ভর্তাটা একদিন ট্রাই করবেন, দেখবেন একদিন খেলে বারবার খেতে মন চাইবে। এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ভালো করে ভেজে নিব। আর হ্যাঁ, এই ভিডিওর মাঝখানে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। আপনারা যারা আমার পুরো ভিডিওটি না দেখে কমেন্ট করেন, আমি কিন্তু সেটা বুঝতে পারি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটি দেখে ফুল ওয়াচ করে তারপর কমেন্ট করবেন। তা না হলে কিন্তু আমার ভিডিওটি আপনাদের দেখার দরকার নাই, কারণ আপনারা যদি না দেখে ভিডিওতে কমেন্ট করেন এতে কিন্তু আমার চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়, সাথে সাথে কিন্তু আপনারও অনেক ক্ষতি হয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে তারপর গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর হ্যাঁ, এ পর্যন্ত এসে যারা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেন নাই, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করে।
দেখুন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এপাশে সবগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমি তিনটা শুকনা মরিচ, দুইটা কাঁচা মরিচ আর কিছু কাঁচা পেঁয়াজ কুচি একসাথে মিশিয়ে নেব। আমি আগে থেকে কিছু ধনেপাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে নিলাম। ধনিয়া পাতা দিলে ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। টমেটোটা দেওয়ার কারণে ভর্তাটা কিন্তু খেতে একটু টকটক লাগবে, এতে করে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি ভর্তাটা খাওয়ার পরেই ভিডিওতে ভয়েস দিয়েছি। আজকে কিন্তু আমি মনে হয় অনেক দিন পরে পেট ভরে ভাত খেয়েছি এই ভর্তা দিয়ে। আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আসলেই পেট ভরে ভাত খেতে পারবেন। এক নিমিষের মধ্যেই যে প্লেটের ভাত কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। আর হ্যাঁ, আপনারা খেয়াল করেছেন কি না জানি না, আমি কিন্তু যখন আলু, টমেটো, বেগুন সিদ্ধ করে নিয়েছি কোনো রকম পানি দেইনি। আমি শুধু তেলে ভেজে এগুলো সিদ্ধ করে নিয়েছি, কারণ নতুন আলু পানি দেওয়ার প্রয়োজন হয়নি। দেখুন আমার ভর্তাটা করে নেওয়া শেষ। আমি শুধু সরিষার তেল দিয়ে ভর্তাটা করে নিয়েছি, এজন্য কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো হয়েছিল আর ফ্লেভারটাও অনেক সুন্দর হয়েছে। যারা এ পর্যন্ত এসেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।